হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, স্নান করে ছাদে জামা কাপড় শুকাতে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে। এখন শাড়িটাকে ভালো করে ভাঁজ করে রেখে দিই। শাড়িটাকে ভাঁজ করে রেখে দেবার, গরম পড়ে গিয়েছে, পাখা চলছে উপরে। আর এই ঘরে ভীষণ গরম হয়, রোদ্দুরের তাপটা পুরো পড়ে এই রুমটায়। তো গরমে আমাদের ডাইনিংয়ে থাকতে হয় বন্ধুরা, ভীষণ গরম পড়ে। তো শাড়ি ভাঁজ করা হয়ে গিয়েছে। তো এসি লাগানোর কথা চলছে বন্ধুরা, দেখি কত দূর কি পারি। লাগালে তো তোমরা দেখতেই পারবে, কারণ এত গরম দেয় যে এসি না লাগালে থাকা যায় না এই ঘরে। তার কারণে দেখি। আর এখন খুব খিদে পেয়ে গিয়েছে আমার, খাবো। আর আজ ডাল ভাত করেছি, কারণ রোজ রোজ মাছ খেতে ভালো লাগে না, তার কারণে আজ ডাল ভাত করেছি। লেবু নেবো পাশে, কাঁচা পেঁয়াজ নেবো, একদম জমে যাবে। তো আমি খেয়ে নিই, খুব খিদে পেয়ে গিয়েছে, তোমরাও খেয়ে নাও। Tata, bye bye.